ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? আজ আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। প্রথমে পড়ব স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অন্ধ, অন্ধকে সাহায্য করবে। সরায়া, সরায়াতে আতা, আতা ফল খেতে মিষ্টি। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানাটি দেখছে দেখো। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার আলোয় পড়তে চলি। রি, রিতে রিভু, রিভু ফুটবল খেলে। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ওই দেখো, ওই দেখো ভাই ধেনু উঠেছে। ও, ওতে ওড়না, ওড়নাটি দেখতে সুন্দর। ঔ, ঔতে ঔষধ, নিয়ম মেনে ঔষধ খাও।